আমরা প্র্যাকটিসে দেখেছি মাদক মামলায় মানে হচ্ছে তার জেল এবং শাস্তি নিশ্চিত। তো এই যে মাদক মামলায় যে জেল এবং শাস্তি যে নিশ্চিত হিসেবে ধরে নেওয়া হয়, এটা কতটুকু সত্যি? এটা কি সত্যি কিনা আসলে?
এটা অনেক অংশে সত্যি। কারণ হচ্ছে মাদক দ্রব্য নিয়ন্ত্রণ আইনটা হচ্ছে একটি স্পেশাল ল। এখানে নতুন করে একটি সেকশন অ্যাড করা হয়েছে, এটা হচ্ছে সেকশন 55। এটা হচ্ছে প্রিজাম্পশন অ্যাজ টু ড্রাগ। এই মামলায় এই সেকশনটা অ্যাড করে আদালতকে একটি ক্ষমতা দেওয়া হয়েছে। এখানে বলা হচ্ছে ভিন্নতর কিছু যদি আসামি প্রমাণ করতে না পারে, তাহলে যার থেকে মাদক পাওয়া গিয়েছে তাকে আসামি হিসাবে ধরে নেওয়া হবে। এখন আমাদের এভিডেন্স অ্যাক্ট সেকশন 4 অনুযায়ী যদি কোনো আইনে কোনো প্রিজাম্পশন থাকে, তাহলে এটা আসামিদের বিপক্ষে যায়, বাদীর পক্ষে আসে। তার মানে এই মাদক মামলা, মাদক আইনটা আমাদের প্রচলিত ফৌজদারি আইনের মতো নয়।
জি, আচ্ছা,
আমাদের যে প্যানেল কোর্টের যে মারামারি, খুন, চুরি, রাহাজানি মামলাগুলো হয়, সেখানে মামলা প্রমাণের দায়িত্ব হচ্ছে প্রসিকিউশন পক্ষ বা বাদী পক্ষের।
বাদী পক্ষের উপর,
কিন্তু এখানে মামলা প্রমাণের ভার দেওয়া হয়েছে আসামিকে, মানে আসামিকে প্রমাণ করতে হবে আমি অপরাধ করি নাই।
আসামির উপর।
যদি আসামি প্রমাণ করতে না পারে, তাহলে আদালত ধরে নিবে এই আসামি অপরাধী এবং ওই প্রিজাম্পশনের উপর বেস করে আদালত আসামিকে শাস্তি দিতে পারবে উইদাউট কনসিডারিং লোকাল উইটনেস। আমরা অনেক সময় কি লোকাল উইটনেসের উপর, স্থানীয় সাক্ষীর উপর বিশ্বাস করি যে স্থানীয় সাক্ষী আমার পক্ষে বলবে, কিন্তু মহামান্য সুপ্রিম কোর্টের অনেকগুলো জাজমেন্ট আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্থানীয় যে সাক্ষী, লোকাল সাক্ষী বিশ্বাস করে। হ্যাঁ হ্যাঁ, এটা জব্দ তালিকায় স্থানীয় সাক্ষীর একটা বিধান আছে।
যদি মহামান্য সুপ্রিম কোর্টের অনেকগুলো বিধান আছে, স্থানীয় সাক্ষী যদি আসামির পক্ষে বলেও, তারপরও based on the section 55 আদালত আসামিকে শাস্তি দিতে পারবে।
আমি
তাহলে সেক্ষেত্রে যে মাদক পাওয়া মানেই কোর্ট শ্যাল প্রিজিউম মাদকটা আপনার থেকে পেয়েছে এবং কোর্ট আপনাকে শাস্তি দিতে পারবে।
শাস্তি। ও, তাহলে এরকম একটা বিষয় হয়ে যাচ্ছে না, আমি মাদক মিথ্যাভাবে মাদক মামলায় ফেঁসে গেছি বা আমার বিরুদ্ধে কোনোভাবে মিথ্যা একটা মাদক মামলা হয়েছে, তো এক্ষেত্রে কি একজন আইনজীবী ধরো কি আমার কোনো প্রতিকার নেওয়া সম্ভব না, আমার প্রতিকার পাওয়া সম্ভব না?
এখন এটা প্রশ্ন যদি বলি না, কারণ হচ্ছে প্রিজাম্পশন আছে, তো প্রিজাম্পশন যদি তাকে আদালত ধরে নিবে আমার থেকে পেয়েছে, এজাহারে চার্জশিটে সব জায়গায় লেখা আছে মাদক আমার পকেট থেকে তোমার বাড়ি থেকে পেয়েছে, তাহলে কোর্ট তো ধরেই নিবে, কোর্টকে তো, এবং কোর্ট ধরে নিতে বাধ্য, যেহেতু আদালতে বলা হচ্ছে শ্যাল প্রিজিউম, তাহলে কোর্ট ধরে নিবে আপনার থেকে পেয়েছে।
এখন আমি হ্যাঁ হ্যাঁ
তবে হ্যাঁ, বাঁচার একটা উপায় আছে। লেজিসলেটররা একটা সেফ, এই সব মাদকের মিথ্যা মামলা থেকে সেফগার্ড করার জন্য আরেকটা বিধিমালা তৈরি করেছেন। এটার নাম হচ্ছে কি বাজেয়াপ্তযোগ্য বস্তু আটক ব্যবস্থাপনা ও নিষ্পত্তিকরণ বিধিমালা 2022। এখন এই আইনে মাদক মামলা কিভাবে জব্দ করতে হবে, এটা কিভাবে হচ্ছে কি হেফাজতে নিতে হবে, কিভাবে গুনতে হবে, কিভাবে আপনার এক্সপার্ট ওপিনিয়নের জন্য পাঠাইতে হবে, অথবা কেমিক্যাল রিপোর্টের জন্য পাঠাইতে হবে, থানায় কিভাবে রাখতে হবে, কোন নথিতে অন্তর্ভুক্ত করতে হবে, সেভাবে বিভিন্ন ধরনের ডিরেকশন দেওয়া আছে। তো এখন যদি আপনাকে প্রমাণ করতে হবে, যেহেতু মাদক আপনার থেকে পেয়েছেন, আপনার তো আর বেশি কিছু সুযোগ নাই বলার। এখন আপনাকে প্রমাণ করতে হবে যে এই মাদক জব্দ, মাদক হচ্ছে কি রক্ষণাবেক্ষণ, সংরক্ষণ, এটার মাদকের যে রিপোর্ট, হ্যাঁ, অথবা ডেস্ট্রয় করা, এগুলো অ্যাকর্ডিং টু এই যে বিধিমালা অনুযায়ী হয় নাই। তাহলে যদি অ্যাকর্ডিং টু বিধিমালা যদি না হয়, আমাদের কনস্টিটিউশনের আর্টিকেল 32 অনুযায়ী যদি কাউকে শাস্তি দিতে হয়, ইন অ্যাকর্ডিংস উইথ ল দিতে হবে। তাহলে আপনার এই আটক, তারপর হচ্ছে কি এগুলা সংরক্ষণ, তারপর ডেস্ট্রয়, মেডিকেল রিপোর্ট, এই যে কেমিক্যাল রিপোর্টস, এগুলো যদি অ্যাকর্ডিং টু ল না হয়, তাহলে সেক্ষেত্রে আদালত আপনাকে মানে খালাস দিতে পারে। এবং এজন্য আপনার যদি বাঁচতে চান, তাহলে আপনাকে অবশ্যই একজন ভালো যে নারকোটিক ল বুঝে অথবা এই যে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে এক্সপার্ট, এরকম একজন অভিজ্ঞ আইনজীবীর পরামর্শ নিয়ে আপনি বাঁচলেও বাঁচতে পারেন।
আচ্ছা, তাহলে হচ্ছে যদি মিথ্যাভাবে কেউ মাদক মামলায় ফেঁসে যায়, তাহলে তার লিগ্যাল রেমেডি বা আইনি প্রতিকার রয়েছে, এ হচ্ছে আপনার বক্তব্য।
হ্যাঁ, কিছুটা আইনি প্রতিকার রয়েছে, একেবারে প্রতিকারলেস।
তাহলে শুধুমাত্র আমরা যে বিষয়টা দেখেছি, মাদক মামলা মানেই যে জেল এবং জুলুম বা শাস্তি, এই বিষয়টা একটু ভিন্নতর হওয়া যায় যদি কোনো ভালো আইনজীবীর ছোঁয়া পায় বা ভালো আইনজীবীর মাধ্যমে তার লিগ্যাল ফাইট হয়।
হ্যাঁ, শুধু একটাই আসলে তো এখন ধরো যে পুলিশ আমাকে মাদক দিয়ে ফাঁসিয়েছেন অথবা যারা ফাঁসিয়েছেন তারা তো আদালতে এসে বলবে না যে আমরা ফাঁসিয়েছি, তারা বলবে যে হ্যাঁ তার থেকে উদ্ধার করেছে। যেগুলো টহল পার্টির যারা সদস্য আছে তারাও বলবে যে হ্যাঁ তার থেকে উদ্ধার করেছে। কিন্তু আপনাকে একটাই প্রমাণ করতে হবে যে এই যে জব্দ, আমার থেকে যে উদ্ধার, জব্দ, গণনা করা, প্যাকেট করা, তারপর এগুলা হচ্ছে কি এগুলো, তারপর এগুলা থানায় নিয়ে যাওয়া, থানায় হেফাজতে রাখা, এগুলা অ্যাকর্ডিং টু ল হয় নাই। যেহেতু অ্যাকর্ডিং টু ল হয় নাই, সেহেতু আমি আর্টিকেল 32 এর একটা কি পাবো, সুযোগ পাবো, বেনিফিট আমি পাবো। কারণ আমরা বলবো যে কি, যে কাউকে যদি শাস্তি দেয়, অবশ্যই ইন অ্যাকর্ডেন্স উইথ ল হইতে হবে। তাহলে বেআইনিভাবে জব্দ করে, বেআইনিভাবে এগুলা, মানে কোনো আইনের কোনো যদি ত্রুটি বা বিচ্যুতি ঘটে, তাহলে সেই তখনই হচ্ছে কি আপনার কি তৈরি হয়, একটা ডাউট তৈরি হয়, এবং যে ডাউটটা হয় সেটার বেনিফিট কে পাবে?
আসামি।
আসামি পাবে।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, তাহলে ধন্যবাদ। আমরা আরেকটা